আসসালামু আলাইকুম। আমি এসেছি চিটাগং শহর বেড়াতে। তো বায়েজিদ বোস্তাম দেখব না, এটা তো আর হয় না। তো চলে গেলাম বায়েজিদ বোস্তামে। বায়েজিদ বোস্তাম চিটাগং শহরের নাসিরাবাদের একটা উঁচু পাহাড়ের উপরে। এই আউলিয়ার পুরো নাম ছিল সুলতানুল আরিফিন হজরত বায়েজিদ বোস্তাম রাদিয়াল্লাহু আনহু। বায়েজিদ বোস্তাম রাদিয়াল্লাহু আনহু অনেক বড় মাপের একজন আউলিয়া ছিলেন। ওনার জন্ম 804 খ্রিস্টাব্দে, আর উনি বাংলাদেশে এসেছিলেন 850 খ্রিস্টাব্দের দিকে এবং উনি ইন্তেকাল করেন আনুমানিক 874 খ্রিস্টাব্দের দিকে। ধর্মপ্রচারের উদ্দেশ্যে বাংলাদেশে উনি এসেছিলেন। আসার পরে উনি ওনার ইবাদতের জন্য চট্টগ্রামের নাসিরাবাদের এই পাহাড়ের উপরে নির্জন স্থানটিকে নির্বাচন করেছিলেন। এত বড় একজন আউলিয়া ছিলেন উনি, ওনার জীবন ইতিহাস আমরা অনেকেই কম জানি। হজরত বায়েজিদ বোস্তাম রাদিয়াল্লাহু আনহু ইরানের বোস্তাম নগরীতে জন্মগ্রহণ করেন। তো ছোটবেলা থেকেই উনি অনেক ধর্মপ্রাণ একজন মুসলমান হিসেবে বড় হন। পরবর্তীতে ইসলাম প্রচারের উদ্দেশ্যে উনি বাংলাদেশে এসেছিলেন এবং চিটাগং শহরের নাসিরাবাদের এই পাহাড়ের উপরে ওনার আস্তানা গেড়েছিলেন। এখানে উনি ধ্যানে মগ্ন থাকতেন, ইবাদত বন্দিগি করতেন। তো কথিত আছে সেই সময়ে কিছু দুষ্টু জিন নাকি ওনাকে খুব ডিস্টার্ব করত, আর ওনার বদদোয়ায় এই দুষ্টু জিনগুলো নাকি কচ্ছপে পরিণত হয়েছিল। ওনার মাজার শরীফের সামনে যে বড় পুকুর আছে, এটাতে অনেক অনেকগুলো কচ্ছপ আছে, যেটা 100-150 বছর পুরনো এক একটার বয়স। ইয়া বড় বড় আকৃতির এবং দেখতে একটু অন্যরকম। নর্মাল যে কচ্ছপ আমরা দেখি এগুলোর মতো না, এগুলোর বুক পিঠ প্রায় সমান, প্রায় বিরল প্রজাতির এবং পৃথিবীর কোনো দেশের কোনো কচ্ছপের সাথে এই কচ্ছপের কোনো মিল নেই। স্থানীয় লোকজন এই কচ্ছপগুলোকে গজারি মাদানি নামে ডাকে, আর এই গজারি মাদানিগুলো কলা, মিষ্টি, পাউরুটি এগুলো খায়। হজরত বায়েজিদ বোস্তাম রাদিয়াল্লাহু যখন ছোট ছিলেন তখন মায়ের সাথে ঘুমাচ্ছিলেন। এক রাতে মা ছেলের কাছে পানি চেয়ে ঘুমিয়ে গিয়েছিলেন। তো উনি সেই রাতে ঝর্ণা থেকে পানি সংগ্রহ করে এনে মাকে না ডেকে মার শিয়রের পাশে দাঁড়িয়েছিলেন সারা রাত। সকালবেলা ঘুম ভেঙে ছেলেকে অবস্থায় দেখে মা আবেগ আপ্লুত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আর সেই জন্যই হয়তো উনি এত বড় আউলিয়া হয়ে গিয়েছিলেন। আমরা সবাই ওনার জীবন থেকে এই সব শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে উজ্জ্বল করব ইনশাআল্লাহ। চিটাগংয়ের অনেকগুলো দর্শনীয় স্থানের মধ্যে এটাও একটা। যারা চিটাগংয়ে বেড়াতে আসবেন তারা অবশ্যই বায়েজিদ বোস্তাম ঘুরে যাবেন। কচ্ছপগুলোকে বাচ্চারা যে আদর করছে, খাওয়াচ্ছে, তারা যেন সেটা এনজয় করছে, এটা আসলে একটা দেখার মতো বিষয়। বায়েজিদ বোস্তাম ঘুরে আসলে আপনিও হবেন শত বছর পুরনো ইতিহাসের একজন সাক্ষী। ধন্যবাদ সবাইকে।